রাসূলুল্লাহর সর্বশ্রেষ্ঠ মুজিজা ছিল এই কুরআন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় উল্লেখযোগ্য মুজিজা ছিল মেরাজ, যে মেরাজের আলোচনা গেল জুমায় আমি আপনাদেরকে শুনিয়েছিলাম। রাসূলের এই মেরাজ মক্কা থেকে শুরু হয়েছে, বুরাকে করে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন। এরপরে সেখান থেকে রাসূল ঊর্ধ্ব গগনের দিকে ভ্রমণ শুরু করেছেন। বুরাক কেমন ছিল আমি বলেছি, বুরাক বারকুন থেকে বিদ্যুৎ গতি সম্পন্ন একটা জান্নাতি বাহন ছিল, গাধার চেয়ে একটু ছোট, খচ্চরের চেয়ে একটু বড়। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এটার উপর ভ্রমণ করেছেন এবং ফেরেশতারা ভ্রমণ করেছেন। এটা ছিল বুরাক। আমরা আবার সেই বুরাক বানিয়ে ছাড়ছি, আমাদের বুদ্ধি বেশি তো। অনেকের ঘরের ভিতরে দেখবেন দেয়ালে টানানো থাকে, দেখতে ঘোড়ার মতো, উপরে আবার মেয়ে লোকের মতো চেহারা, সুন্দর সুশ্রী, চুলগুলো ঝোলানো, আবার সেই ঘোড়ার দুইটা ডানাও লাগিয়ে দেওয়া হয়েছে, নিচে আবার লেখা আছে হাদা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে রাসূলুল্লাহর মেরাজের বুরাক। নাউযুবিল্লাহি মিন যালিক। বরকতের জন্য এটাকে অনেকেই ঘরে টানিয়ে রাখে। রাসূলুল্লাহর বুরাক এমন ছিল না, সুস্পষ্ট বিবরণ হাদিস শরীফে এসেছে। মেয়ে লোকের মতো কোনো চেহারা সেটার ছিল না, কোনো ডানা সেটার ছিল না। কাজেই যদি কারো ঘরে থাকে, মেহেরবানি করে আজকে থেকে খুলে ফেলবেন সুন্দর করে। বুরাকের মাধ্যমে রাসূল বাইতুল মুকাদ্দাস গিয়েছেন। যাওয়ার পথে অসংখ্য ঘটনা প্রবাহ ঘটেছে, বিগত জুমায় শুনিয়েছি। এরপরে বাইতুল মুকাদ্দাস সমস্ত নবীদের উপস্থিতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আজান দিলেন, রাসূল ইমামতি করলেন, দুই রাকাত নামাজ হলো। এরপরে বিশেষ আম্বিয়াদের সাথে রাসূলুল্লাহর পরামর্শ হলো এবং জান্নাত থেকে কুদরতি সিঁড়ি স্থাপন করা হয়েছে আকাশের পথে। আর আরবি ভাষায় সিঁড়িকে বলা হয় মেরাজ। এজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোটা ঘটনাটাকেই মেরাজ বলে নামকরণ করা হয়েছে। এই মেরাজ রাসূল আল্লাহ পাক কোরআনে বলেছেন লাইলাম মিনাল মাসজিদিল হারাম, গোটা রাত্র লাগে নাই, অর্ধেক রাত্রও নাই লাগে নাই, রাত্রির অল্প একটা মুহূর্তের ভিতরে রাসূল বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন। তখনকার সময়ের প্রায় এক মাসের রাস্তা ছিল। আবার বাইতুল মুকাদ্দাস থেকে তিনি আকাশে গিয়েছেন, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, এইভাবে সপ্তম আকাশ পাড়ি দিয়েছেন। সিদরাতুল মুনতাহায় গিয়েছেন, সেখানে কিছুক্ষণ ছিলেন। এরপরে আরশে আজিমে গিয়েছেন, আল্লাহ পাকের সাথে কথা হয়েছে। এরপরে আবার বাইতুল মুকাদ্দাস হয়ে মক্কায় ফিরে এসেছেন। বড় আশ্চর্যের বিষয় হলো, রসুল ফিরে এসে দেখেন অজু করে যে গিয়েছিলেন, অজুর পানি এখনো পর্যন্ত গড়াচ্ছে। দরজা খুলে যে গিয়েছিলেন, দরজার কড়াই আংটা এখনো পর্যন্ত দুলছে। বড় আশ্চর্য বিষয় না? এজন্য অনেকেই যুক্তির আলোকে এই মেরাজকে বিশ্বাস করতে চায় না, বিজ্ঞানের মাথায় ধরে না যে কি করে সম্ভব, একজন স্থূল একজন মানুষ, একটা ওজন একটা বস্তু, এই লং গ্র্যাভিটি, মধ্যাকর্ষণ শক্তিকে পাড়ি দিয়ে কোন ধরনের বাহন ছাড়া, অক্সিজেন ছাড়া উপরে গিয়েছেন, তো কি করে গিয়েছেন? আচ্ছা মানলাম কোন কায়দা করে গিয়েছেন, এটা তো বাড়ির কাছের কোনো সফর ছিল না। কোথায় এখান থেকে চন্দ্র প্রায় 2,38,000 মাইল দূরত্বে, এখান থেকে সূর্যের দূরত্ব প্রায় 9,30,00,000 মাইল। এরপরে তারকার জগৎ, মিল্কি ওয়ে গ্যালাক্সি, উপগ্রহের জগৎ, গ্রহের জগৎ, এসব পাড়ি দিয়ে আকাশে গিয়েছেন। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, সপ্তম আকাশে গিয়েছেন, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়েছেন। এই লং জার্নি অল্প মুহূর্তে সম্ভব হয়তো কি করে হয়? মানুষ এই প্রশ্ন করবে কিয়ামত পর্যন্ত। এই প্রশ্নের সব প্রশ্নের জবাব আল্লাহ পাক এক শব্দের দ্বারা দিয়েছেন। আল্লাহ পাক ঘটনার শুরুই করেছেন সুবহানা শব্দের দ্বারা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানা, সমস্ত দুর্বলতা এবং অক্ষমতা থেকে মুক্ত সত্তা যিনি, সব ধরনের দুর্বলতা এবং অক্ষমতা থেকে মুক্ত সত্তা যিনি, কোন ধরনের দুর্বলতা নাই তার, কোন ধরনের অক্ষমতা যাকে স্পর্শ করতে পারে না। যেহেতু ঘটনাটা সেই সত্তা ঘটিয়েছেন, কাজেই আল্লাহ পাকের পক্ষে অসম্ভব কিছু আছে? এজন্য প্রশ্ন করার প্রয়োজন নাই। বিজ্ঞানের আলোকে, যুক্তির আলোকে রাসূলুল্লাহর এই মেরাজের কাহিনী বোঝাবার কোনো প্রয়োজন নাই, কারণ ঘটনাটা ঘটিয়েছেন আল্লাহ পাক, যিনি সুবহানা, সব ধরনের দুর্বলতা থেকে মুক্ত, অক্ষমতা থেকে মুক্ত, আল্লাহ পাক পারেন। এরপরও যুক্তির আলোকে যদি বুঝতে চাও, আমি বুঝাতে পারি। বিজ্ঞানের আলোকে বোঝাবার প্রয়োজন নাই, কিন্তু দৃষ্টান্ত স্বরূপ আমি একটা ঘটনা বলি। ধরুন আমাদের এই বাংলাদেশে অনেক সময় রাষ্ট্রীয় মেহমানরা আসে কিনা, রাষ্ট্রীয় সফরে আসে। যেদিন আসবেন, যেই সময় আসবেন, এয়ারপোর্ট থেকে বের হয়ে বঙ্গভবন অথবা অতিথি ভবন পর্যন্ত যাবেন, রাষ্ট্রীয়ভাবে গভর্নমেন্টের পক্ষ থেকে এই ঘোষণা জারি করে দেওয়া হয় যে আজকে বেলা এতটা থেকে এতটা বিমানবন্দর থেকে রাষ্ট্রীয় অতিথি যেই পথে আসবেন বঙ্গভবনে অথবা অতিথি ভবন পর্যন্ত, এই পথে বেলা এতটা থেকে এতটা পর্যন্ত সাধারণ যান চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হলো, জনসাধারণের চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো। এরপরে রাষ্ট্রীয় মেহমান আসলেন, এয়ারপোর্টে ল্যান্ড করেছেন, এয়ারপোর্ট থেকে বের হয়েছেন, মোটর শোভাযাত্রায় তাকে বঙ্গভবনে নেওয়া হয়েছে অথবা তাকে অতিথি ভবন পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। সফর শেষ করে বিদায় হয়েছেন, তো আগের মতো করে পুনরায় ওই রাস্তায় যান চলাচল, জনসাধারণের চলাচল আবার সেই স্বাভাবিক আকারে ফিরে আসে। দুনিয়ার একজন সাধারণ মেহমান, বোঝানোর উদ্দেশ্য যেটা, তার জন্য যদি এই ব্যবস্থা করা হয়, তো আকাশ এবং জমিনের ভিতরে আল্লাহ পাকের পরে কুল কায়িনাতের ভিতরে আল্লাহ পাকের পরে কুল মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুককে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে ওনার চেয়ে শ্রেষ্ঠ মেহমান কি আর আছে? আর কেউ নাই। আল্লাহ পাক তাকে নিজের বাসভবনে নেবেন। আরশে আজিমে আল্লাহ পাক তার রাষ্ট্রীয় মেহমানকে আহ্বান করেছেন। আল্লাহ যদি বলে থাকেন যে পৃথিবী যখন আমার রাষ্ট্রীয় মেহমান আমার আরশে আজিমে আসবে, পৃথিবী তার বার্ষিক গতি, তার আহ্নিক গতি, সময়ের গতি, কুল কায়নাতের যে নিজাম পরিচালনার যে গতি, সব ধরনের গতিকে স্টপ করে দেওয়া হলো। আমার হাবিব আরশে আজিমে আসবেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস যাবেন, বাইতুল মাকদিস থেকে আরশে আজিমে আসবেন, আরশে আজিম থেকে সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে বাইতুল মাকদিস হয়ে এরপরে মক্কা ফিরা পর্যন্ত কুল কায়নাতের সব ধরনের গতিকে স্টপ করে দেওয়া হলো। রাত্র 3টা 15 মিনিট 15 সেকেন্ড থেকে বন্ধ করা হলো। আমার হাবিবের এই সফর শেষ হওয়ার পরে 3টা 15 মিনিট এরপরে 16 সেকেন্ড থেকে আবার শুরু হবে। আল্লাহ পাক বলতে পারেন কিনা? কাজেই রসুলের এই মেরাজ যারা বলেছেন আত্মিক ভাবে হয়েছে তাদের কথাও ঠিক নয়, যারা বলেছেন এটা স্বপ্নযোগে হয়েছে তাদের কথাও ভুল প্রমাণিত হয়েছে। একমাত্র সঠিক কথা এটাই, রসুলের এই মেরাজ সশরীরে হয়েছে, জাগ্রত অবস্থায় হয়েছে, এবং এটা যুক্তির আলোকেই আল্লাহ পাকের কাছে সম্ভব ছিল, অসম্ভব কিছু না। আমাদের আলোচ্য বিষয় এটা নয়, মূল আলোচ্য বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মেরাজ গিয়েছেন, এই মেরাজ থেকে কি নিয়ে এসেছেন সেটা হচ্ছে আমাদের জানার বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তিনটা বিশেষ হাদিয়া দিয়েছেন, বিশেষ তিনটা হাদিয়া দিয়েছেন। এক নাম্বার হচ্ছে নামাজ দিয়েছেন 50 ওয়াক্ত। এরপরে আল্লাহর হাবিব 50 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসতেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা নবী বললেন, ইরজি ইলা রাব্বিক ফাসালহু তাখফিফ, আপনি আপনার রবের দরবারে ফিরে যান, নামাজ কমিয়ে আনেন, নামাজ কমিয়ে দেওয়ার জন্য দরখাস্ত করুন। কারণ ফাইন্নী কদ বালাউতু বানি ইসরাঈল, আমি বনি ইসরাঈলের খবর জানি। ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, আপনার উম্মত দৈনিক এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, নামাজ কমিয়ে আনেন। আল্লাহর হাবিব গিয়েছেন আল্লাহ পাকের কাছে, 5 ওয়াক্ত কমেছে, আবার এসেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পাঠিয়েছেন। এইভাবে 9 বার যাতায়াত করার পরে 5 নং 45 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক কমিয়ে দিয়েছেন, মাত্র 5 ওয়াক্ত বিধিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহর হাবিব 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। গায়েব থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে, মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন সিদ্ধান্ত নেই, আমার সিদ্ধান্তে কোন ধরনের পরিবর্তন হয় না, আমার সিদ্ধান্ত সিদ্ধান্তের জায়গায় বলবৎ থাকে। 50 ওয়াক্ত নামাজের যে সিদ্ধান্ত করেছিলাম, 5 ওয়াক্ত বিধিবদ্ধ করা হয়েছে। কোন মানুষ যদি এই 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব লিখে দিব। এই ছিল এক নাম্বার হাদিয়া। দুই নাম্বার হাদিয়া ছিল সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। পড়েন সবাই, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই ছিল এক আয়াত, সূরাতুল বাকারার সর্বশেষ দুই আয়াতের এটা প্রথমটা।
দ্বিতীয় আয়াত হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা أنت مولانا فانصرنا على القوم الكافرين। এই যে দুইটা আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের ভিতরে বান্দাকে ঈমান শিখিয়েছেন, আল্লাহ পাকের কাছে কিভাবে চাইতে হবে, কিভাবে আল্লাহর কাছ থেকে নিতে হবে শিখিয়েছেন। এরপরে আল্লাহর আযাব এবং গজব থেকে কিভাবে বাঁচতে হবে সেটাও শিখিয়েছেন, এবং শত্রুর উপর কিভাবে বিজয় অর্জন করতে হবে সেটাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব ঘোষণা করেন, মান ক্বারাহুমা ফি লাইলাতিন কাফাতাহু, এই দুইটা আয়াত কোন মানুষ যদি রাত্রির বেলায় ঘুমানোর পূর্বে এই দুইটা আয়াত তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সারা সারা রাত্র আমলের সওয়াব লিখে দিবেন। সারা রাত্রি দাঁড়িয়ে আল্লাহ পাক নফল নামাজের ভিতরে কোরআন তিলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। মেরাজ থেকে আল্লাহর হাবিবকে 3 নাম্বার যে হাদিয়া দেওয়া হয়েছে সেটা ছিল ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে, কাফির মুশরিকদেরকে এরা যদি গোটা পৃথিবী পরিমাণ স্বর্ণ আল্লাহ পাকের কাছে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য বিনিময় হিসেবে আল্লাহ পাকের কাছে প্রদান করে, এরপরও তাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন না। আল্লাহ পাক কাফের এবং মুশরিকদেরকে ক্ষমা করবেন না। এদেরকে ছাড়া অন্যান্য সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।